দিলাম।
হ্যাঁ, দেন, বিসমিল্লাহ করে দেন।
স্বাস্থ্যই সকল সুখের মূল, এই বার্তাকে আরও সহজ করার লক্ষ্যে সিরাজগঞ্জে আধুনিক চিকিৎসা প্রযুক্তির সমন্বয়ে উন্নত সেবার লক্ষ্যে হেলথ সিটি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৪শে নভেম্বর বিকেলে সদর হাসপাতালের সামনে হেলথ সিটি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়। এ সময় সিরাজগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি ভিপি অমরকৃষ্ণ দাস, নাজমুল হাসান তালুকদার রানা, যুগ্ম সাধারণ সম্পাদক Rashedul Hasan Ranjan, health city diagnostic centre পরিচালনা পর্ষদের মোহাম্মদ আব্দুস ছালাম, মোহাম্মদ হাসান আলী বড্ড, মোহাম্মদ ছাব্বির আল হাসান সজীব, জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা, বনবাড়িয়া মাদ্রাসার সহকারী শিক্ষক মুফতি আমজাদ হোসাইন সহ অনেকেই উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা বলেন, সেবামূলক প্রতিষ্ঠানটি শুধু চিকিৎসা সেবা প্রদান করবে না, এটি সমাজের প্রতি একটি মানবিক অবদান হিসেবেও কাজ করবে। যারা ঢাকায় বড় হাসপাতালে যেতে পারেন না, তারা এখান থেকে সুলভে আধুনিক চিকিৎসা সুবিধা পাবেন, যা গরিব ও অসহায় মানুষের জন্য আশীর্বাদস্বরূপ। প্রথমবারের মতো পৌর শহরের প্রাণকেন্দ্র সদর হাসপাতাল রোডে একটি আধুনিক, স্বাস্থ্যকর পরিবেশে প্রতিষ্ঠিত হাসপাতালটি অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে পরিচালিত হবে। এর লক্ষ্য এলাকার সাধারণ মানুষকে উন্নতমানের স্বাস্থ্যসেবা প্রদান করা।